بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حسبنا الله ونعم الوكيل. حسبنا الله ونعم الوكيل. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি কোরআনী আমল নিয়ে আসলাম। এমন একটি কোরআনী আমল নিয়ে আসলাম যে আমলটি করা বহু মানুষের প্রয়োজন। আমলটি হইতেছে শত্রুর সকল প্রকার ক্ষতি থেকে রক্ষা পাওয়ার কোরআনী আমল। আমাদের দুনিয়াতে প্রত্যেকেরই শত্রু আছে, কম বা বেশি, প্রকাশ্যেও আছে, গোপনেও আছে। কেউ যদি এই আমল করে, তাহলে প্রকাশ্যেও কোনো শত্রু তার যার্রা পরিমাণ ক্ষতি করতে পারবে না এবং গোপনেও কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। যদি আপনার উপরে আপনাকে কেউ ক্ষতি করতে চায়, এই আমলকারীর শত্রুরা যদি আমলকারীকে ক্ষতি করতে চায়, বরং ক্ষতি করতে পারবে না। যেই পরিমাণ ক্ষতি আপনাকে করতে যাবে, আপনি আমল করার কারণে আপনার শত্রুর এর চাইতেও কয়েক গুণ বেশি তার নিজের ক্ষতি হয়ে যাবে। কাজে এমন আমল তো পর আমাদের প্রত্যেকের প্রয়োজন। কোনো সিকিউরিটি গার্ডের প্রয়োজন নাই, কোনো বাহিনীর প্রয়োজন নাই। শুধু আপনি সাহায্য চান আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। আমলটি কি? আমলটি হইতেছে এশারের নামাজের পরে ঘুমানোর পূর্বে পবিত্র বিছানায় বসে 11 বার ইস্তেগফার পাঠ করবেন, 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরা আল ইমরানের এই আয়াতি কারিমাটি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই আয়াতে কারিমার অংশটুকু 100 বার পাঠ করে আবারও 11 বার ইস্তেগফার ও 11 বার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ দুনিয়ার এমন কোনো শত্রু নাই যে আপনার ক্ষতি করতে পারবে। এটা হলো একটা পদ্ধতি। 2 নম্বর আরেকটি পদ্ধতি হইতেছে, কেউ যদি এশার নামাজের পরে 200 বার ইস্তেগফার পাঠ করে, 200 বার দুরূদ শরীফ পাঠ করে, এরপর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 75 বার পাঠ করবে। এরপর সিজদায় যাইয়া যেই শত্রু তার ক্ষতি করতে চায় ওই শত্রুর নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ, আমার এই শত্রু থেকে আপনি আমাকে, এই শত্রুর ক্ষতি থেকে আপনি আমাকে হেফাজত করুন, বা আমার যত শত্রু আছে এই সকল শত্রুদের ক্ষতি থেকে আমাকে হেফাজত করুন। এই আমলটি করার মাধ্যমে আপনার শত্রু যদি আপনার ক্ষতি করতে চায়, যাররা পরিমাণ আপনার ক্ষতি করতে পারবে না, বরং যেই পরিমাণ ক্ষতি আপনার করতে চাইছে এর চাইতে বহুগুণ বেশি ক্ষতি তার হয়ে যাবে। এই দুইটা পদ্ধতি থেকে যে কোনো একটি পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন, ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শত্রু আপনাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।